আবারও সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলে। তো আজকের আলোচনার টপিক হচ্ছে তৃতীয় ব্যক্তির কারণে একটা রিলেশনশিপ কীভাবে খারাপ হয়ে যায়। অর্থাৎ এখন বর্তমানকালে দেখা যাচ্ছে অনেক রিলেশনশিপে, অর্থাৎ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের রিলেশনশিপ কিংবা স্বামী স্ত্রীর রিলেশনশিপে তৃতীয় ব্যক্তির কারণে একটা রিলেশনশিপ খারাপ হয়ে যায়। অর্থাৎ একজন তৃতীয় ব্যক্তি এসে একটা সুন্দর রিলেশনশিপ নষ্ট করে দেয়। আপনার রিলেশনশিপটা অনেক দিন থেকে খুব সুন্দরভাবে চলছে, সেটা হোক এক মাস থেকে, সেটা হোক দু মাস থেকে, কিংবা হোক এক বছর দু বছর থেকে খুব সুন্দরভাবে চলছে। হঠাৎ করে তৃতীয় ব্যক্তি আসার ফলে আপনার রিলেশনশিপটা খারাপ হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারটা, এই প্রবলেমটা আছে যে এই প্রবলেমটা কীভাবে ওভারকাম করবেন আপনারা, সে নিয়েই আজকে আলোচনা করব। তো ভিডিওটা খুব মজাদার হতে চলেছে। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনারা সলিউশন খুঁজে পাবেন যে তৃতীয় ব্যক্তি আসলে কি করা উচিত। তো এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো শুরু করা যাক আলোচনার টপিক। দেখুন, একজন তৃতীয় ব্যক্তি আপনার রিলেশনশিপে এমনি এমনি আসে না। অর্থাৎ আপনি যদি তাকে সুযোগ না দেন কিংবা আপনার পার্টনার যদি তাকে সুযোগ না দেয়, সে কোনোদিনও একা একা আপনার রিলেশনশিপে ঢুকতে পারবে না। অর্থাৎ আপনার যে আপনার যে রিলেশনশিপে আছে, আপনার যে পার্টনার আছে, সেই পার্টনারই সেই তৃতীয় ব্যক্তিকে আসার সুযোগ করে দিচ্ছে, না হলে সে কোনোদিনও আসতে পারবে না। হ্যাঁ, তৃতীয় ব্যক্তি হতে পারে সেটা পরিবারের লোক হতে পারে, সেটা হতে পারে বন্ধুবান্ধব, সেটা হতে পারে বেস্ট ফ্রেন্ড। এখন বর্তমানে খুব ট্রেন্ডিং একটা বিষয় চলছে বেস্ট ফ্রেন্ড, অর্থাৎ মেয়েদের যে আছে মেয়েদের বেস্ট ফ্রেন্ড কিংবা ছেলেদের বেস্ট ফ্রেন্ড, যে কিনা একটা রিলেশনশিপ নষ্ট করে দিচ্ছে, দিন দিন নষ্ট করে দিচ্ছে। অর্থাৎ যে কোনো কিছু করবে সেই বেস্ট ফ্রেন্ডকে নিয়ে যাবে, যে কোনো কিছু একটা করবে সেই বেস্ট ফ্রেন্ড সঙ্গে থাকতে লাগবে। তো বেস্ট ফ্রেন্ড হয়ে, মানে একটা কথা আছে না যে ঘর শত্রু বিভীষণ, এরকমই একটা ইসে আছে, মানে এরকমই কাজ করে যাচ্ছে তৃতীয় ব্যক্তিরা। তো তৃতীয় ব্যক্তির কারণে অনেক ক্ষেত্রে রিলেশনশিপ খারাপ হয়ে যাচ্ছে। তৃতীয় ব্যক্তিরা, দেখুন, আপনার মাইন্ডসেট আলাদা, আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের মাইন্ডসেট আলাদা, এবং তৃতীয় ব্যক্তি যে আছে তার মাইন্ডসেট আলাদা। যে তৃতীয় ব্যক্তিটা আছে সে চেষ্টা করবে আস্তে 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 আপনাকে তার চোখে, অর্থাৎ আপনার পার্টনারের চোখে খারাপ করে দেওয়ার আস্তে আস্তে সে চেষ্টা করবে। এবং আপনার কাছে যেই জিনিসটা ভালো মনে হচ্ছে, যেই জিনিসটা আপনি ভালো মনে করছেন, সেই জিনিসটা সেই তৃতীয় ব্যক্তি যে আছে সেই তৃতীয় ব্যক্তিটা খারাপ মনে করছেন। এবং সেই তৃতীয় ব্যক্তিটা আপনার পার্টনারকে নানানভাবে বোঝাচ্ছে যে এই কাজটা খারাপ হচ্ছে, এই কাজটা তোর সঙ্গে খারাপ হচ্ছে। এবং আপনার যে আপনার যে পার্টনার আছে সে সেটাই বুঝে যাচ্ছে, সে সেটা বুঝে গিয়ে আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছেন। এবং দিন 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 আপনার রিলেশনশিপটা টক্সিক হতে শুরু করেছে। অর্থাৎ যেই রিলেশনশিপটা খুব সুন্দরভাবে চলছিল একটা সময়, সেই রিলেশনশিপটা আজকে নষ্টের পথে চলে গেছে, অর্থাৎ নষ্ট হয়ে যাচ্ছে। তো এখান থেকে ওভারকাম করবেন কিভাবে?
দেখুন, যখন তৃতীয় ব্যক্তি আপনার রিলেশনশিপে আসবে তখন প্রথমে আপনাকে খুব শান্তভাবে আপনার পার্টনারকে বোঝাতে হবে, খুব শান্তভাবে। আপনার যে পুরনো স্মৃতিগুলো আছে সেই পুরনো স্মৃতিগুলো তাকে মনে করিয়ে দিতে হবে যে আমরা আগে দুজন মিলে কত কিছু করতাম, দুজন মিলে কত কিছু করেছি, দুজনের কত কিছু স্মৃতি আছে, এগুলো আগে মনে করাতে হবে। যে আপনাকে এটা ভরসা দেওয়াতে হবে যে আমি ছাড়া তোর কেউ নেই, অর্থাৎ আমি ছাড়া তোমার বা তোর কেউ নেই। আপনার পার্টনারকে এটা ভরসা দিতে হবে। সেই ভরসা দেওয়ার পরে আপনাকে আস্তে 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 বোঝাতে হবে যে যেই ব্যক্তিটা এসেছে আপনাদের রিলেশনশিপের মাঝখানে, সেই ব্যক্তিটা আপনাদের রিলেশনশিপটা খারাপ করে দিচ্ছে, অর্থাৎ তার কথাতে আপনাদের রিলেশনশিপটা খারাপ হয়ে যাচ্ছে। যদি আপনি ওকে এটা বোঝাতে পারেন আস্তে আস্তে, সেটা সময় লাগবে, প্রসেস লাগবে, অনেকটা অনেকটা স্ট্রাগল করে এই ওভারকাম করতে করতে হবে, অর্থাৎ তৃতীয় ব্যক্তির থেকে বেরিয়ে আসতে লাগবে আস্তে আস্তে। যদি আপনি ধৈর্য হারা হয়ে যান তাহলে কোনোদিনও আপনার রিলেশনশিপটা ফিরে আসবে না। আর যদি আপনি ধৈর্যশীল হন তাহলে অবশ্যই আপনার রিলেশনশিপটা আবারও আগের মতো হয়ে যাবে, আবারও আগের মতো রঙিন হয়ে উঠবে। অর্থাৎ তৃতীয় ব্যক্তির কারণে আপনার রিলেশনশিপটা যে ফ্যাকাশে হয়ে গেছে সে ফ্যাকাশে ভাবটা থাকবে না। তৃতীয় ব্যক্তি অনেক ক্ষেত্রেই ফ্যাকাশে করে দেয় একটা রিলেশনশিপ। এমনকি আমি দেখেছি এই তৃতীয় ব্যক্তির কারণে অনেক রিলেশনশিপ ভেঙে যাচ্ছে, অনেক রিলেশনশিপ। তো প্রথমে যে কাজটা করতে হবে আমি বললাম, আপনার যে পূর্ণ স্মৃতিগুলো আছে সেই স্মৃতিগুলো তাকে ফিরিয়ে দিতে হবে। অর্থাৎ আপনি আগে যা যা করতেন সব কিছু তাকে ফিরিয়ে দিতে হবে, আবারও নতুন করে ফিরিয়ে দিতে হবে, যাকে যাতে সে আপনাকে আবারও বিশ্বাস করে যে আপনি যে আছেন আপনি আগের মতো হয়ে যাচ্ছেন। সে যদি, অর্থাৎ আপনার পার্টনার যদি আপনার প্রতি লয়াল হয়ে থাকেন, মানে আপনাকে যদি ভালোবেসে থাকে, তাহলে অবশ্যই সে আপনার যে আপনি যেগুলো মানে ফিরিয়ে দিতে চাচ্ছেন সে বুঝতে পারবে। সে বুঝতে পেরে আপনাকে সেই তৃতীয় ব্যক্তিকে দূর করে দেবে সে। আর যদি সে চায় যে আপনার সঙ্গে আর থাকবে না কোনোদিন রিলেশনশিপে, তো আপনি যতই চেষ্টা করে যান না কেন কোনোদিনও সে করতে পারবে না, মানে এই রিলেশনশিপ কোনোদিনও টিকবে না। তো তৃতীয় ব্যক্তিকে অনেক ক্ষেত্রেই এটা হচ্ছে হতে পারে বাড়িঘরের, এটা বাড়িঘরের ক্ষেত্রে, অর্থাৎ আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ডের বাড়িঘরে যদি ফ্যামিলি ফ্যামিলিতে যদি প্রবলেম হয় তাহলে আপনি এই ইয়ারটা দিতে পারেন, মানে মানে হচ্ছে এই সেটা প্রসেসটা অবলম্বন করতে পারেন। আর যদি হয় সেটা বেস্ট ফ্রেন্ড, হঠাৎ করে দেখুন আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড আপনার আপনিই ফার্স্ট প্রায়োরিটি তার কাছে, তো বেস্ট ফ্রেন্ডকে তাকে কেন সুযোগ দিতে হবে, কিংবা কোনো ফ্রেন্ডকে কেন সে সুযোগ দেবে, ঠিক না? যদি কোনো বেস্ট ফ্রেন্ড বা কোনো ফ্রেন্ড আপনার থেকে বেশি প্রায়োরিটি পেয়ে থাকে তাহলে ভাববেন যে আপনার আপনার রিলেশন আর টিকবে না। আর সেটা যদি হয় ফ্যামিলির ক্ষেত্রে, তৃতীয় ব্যক্তি ফ্যামিলির ক্ষেত্রে, তাহলে আপনি এই প্রসেসটা অবলম্বন করতে পারেন। অর্থাৎ এই প্রসেসটা ভালো ব্যবহার করুন, পুরনো স্মৃতিগুলো চেষ্টা করুন ফিরিয়ে দেওয়ার, তো আস্তে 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 ঠিক হয়ে যাবে। কারণ বাড়ির প্রবলেম কিছুদিন থাকে, সাময়িক থাকে। তখন যদি আপনি আরও খারাপ করে থাকেন তাহলে তো রিলেশনশিপ নষ্ট হয়ে যাবে। আর যদি হয়ে থাকে সেটা অন্য ফ্যামিলি ছাড়া অন্য কোনো তৃতীয় ব্যক্তি, তাহলে আপনার রিলেশন ডেফিনেটলি আপনার রিলেশন ভেঙে যাবে। চেষ্টা করতে পারেন ঠিক করার, কিন্তু আমি গ্যারান্টির সহিত বলতে পারি যে হয়তো নষ্ট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল মনে মনে হয়েছে। যদি এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়া পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। চ্যানেলের সাবস্ক্রাইবের সংখ্যা খুবই কম, কারণ আমি নতুন চ্যানেল খুলেছি একদম। তো আপনাদেরকেই গ্রো করতে হবে চ্যানেলটা। আমি প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি যে আপনাদেরকেই গ্রো করতে হবে এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, কারণ অনেকেই এই প্রবলেম ফেস করছে এবং কোনো সলিউশন খুঁজে পাচ্ছে না। তো অবশ্যই ভালো লাগলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটা। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।